তো ফাইনালি সব কবুতরগুলো নিচে নেমে এসছে। তো দেখতে পাচ্ছ আপনারা, এই হলো লাল দম পেয়ার, তো মুখ লাল আছে। Hello friends, good morning. তো তোমাদের আমাদের লফটে আরেকটা ভিডিও দেখাই। এই হচ্ছে লক্কা পায়রা, আর এই হচ্ছে আমার কালো চোখের জিরা। এর সঙ্গে জুড়ি দিয়ে একটা বেবি উঠেছে। আমার জ্যাকোবিন ডিম নিয়ে বসে আছে। এদিকে ভোঁয়াটেই এই লালদম আছে। তো নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর নতুন নিত্য ভিডিও পেতে তাহলে। তো চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। তো চলো।